আজকে অনেক দিন পরেই বাড়িতে কাঁকড়া রান্না হচ্ছে। সত্যি বহুদিন হয়ে গেল এই রান্নাটা খাওয়া হয়নি। আর এই কাঁকড়া রান্না কিন্তু অনেকেরই ফেভারিট। আর এই রান্নাটা সম্পূর্ণই গুঁড়া মশলা দিয়ে হচ্ছে। আর আপনারা খেয়াল করবেন, এই রান্নায় কিন্তু খুব কম পরিমাণেই মশলা ব্যবহার হয়েছে। একটু তেলটা বেশি করে দিলাম যাতে খাবারের স্বাদটা বেশি ভালো হয়। আপনারা যারা তেল খেতে পছন্দ করেন না তারা হয়তো বা নাও দিতে পারেন, এতটা কম পরিমাণে দিবেন। আর মশলাটা এভাবে মেখে কিছুক্ষণ রেখে দেব। আর এরপরে আমি কাঁকড়াগুলো কড়াইতে দিয়ে নিলাম। কড়াইটা অবশ্যই গরম করে নিতে হবে। আর গরম করার পর এভাবে আমি কাঁকড়াগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানোর পর আমি দিয়ে নেব পরিমাণ মতন জল। আর কাঁকড়া রান্নায় কিন্তু আপনারা গরম জলটাই ব্যবহার করবেন। গরম জলে কিন্তু যে কোনো রান্নার স্বাদই খুব ভালো হয়। আর তারপর কিছুক্ষণ এভাবে জাল করার পর ঝোলটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে উপর থেকে কিছুটা জিরার গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর এরপর নেড়ে চেড়ে আমি পরিমাণ মতন ঝোলটা টানানোর পর উঠিয়ে নিলাম। ব্যাস।